আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ছোট কাঁচুপাড়া গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন একটি মুরগির খামার, যে ব্রয়লার মুরগির খামার। আজকে কথা বলবো এই ব্রয়লার মুরগির যে আর কি কর্ণধার মালিক যিনি পালন করছেন তার সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন একটি মানুষ যে আর কি খামারের মধ্যে ঘুরছেন, আজকে সেই ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ গোলাম কিবরিয়া।
ও, গোলাম কিবরিয়া না?
জি।
ও, আপনার কতটি মুরগি আছে ভাই এখানে?
2500 মুরগি আছে।
ও, 2500 মুরগি। এটা আপনার নিজস্ব না কোম্পানির?
হ্যাঁ,
এটা এটা কোন কোম্পানির মুরগি?
এটা কোম্পানির। শগুনা।
সগুনা।
হ্যাঁ,
ও, না ভালো। তো আপনার মানে কবে থেকে আপনি পালন মানে মুরগি পালনের সাথে জড়িত হলেন আর কি?
ওই বাড়িতে দু একটা বসতে বসতে ভালো লাগে, তাই এটাই পয়লা চালান।
এটাই প্রথম না?
হ্যাঁ,
ও আচ্ছা। তে এই মুরগি আপনি হচ্ছে পালন যে করতেছেন আর কি, এটাতে আপনার মানে কিভাবে উদ্যোক্তা হলেন, কার পরামর্শে আর কি এটা করলেন?
কোনো পরামর্শ তেমন কিছু না, লোকজনের দেখে ভালো লাগে।
না বাড়িতে?
এর আগে ওই দুই চারজন ফার্মে ঘুরছি।
ও, তাই।
হ্যাঁ,
ও, এখন মুরগির কয়দিন বয়স যাচ্ছে ভাই?
20 দিন।
20 দিন যাচ্ছে?
হ্যাঁ
ও, ও, তো মুরগি তো ভালো আছে।
হ্যাঁ,
20 দিনে তো অনেক সুন্দর হয়েছে মুরগি।
আলহামদুলিল্লাহ।
ও, আপনি অটো ড্রিঙ্কার এখনো করেননি না?
না না।
ও, নিজে হাতেই পানি দেন না ভাই?
হ্যাঁ,
ও, এতে তো কষ্ট হয় তো, ভালোই তো। আপনি
কষ্ট হলে কি করবো, নিজে হাতে খাওয়াবো।
না ঠিক আছে, নিজে হাতে করাই অনেক ভালো আর কি। এই তো এই ঘরে কি এর আগে কেউ মুরগি পালন করছে না আপনি প্রথম করতেছেন?
এর আগে করছি।
এর আগেও করছেন না?
হ্যাঁ,
এর আগে কে করছে, আপনিই না?
না, এই খামারওয়ালা নিজে করছে, এটা আমার নিজ নয়, খামারওয়ালা হচ্ছে যে।
ও, এটা লিজ নিয়ে করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
ও, এটা কত টাকা দিয়ে লিজ নিছেন এই 2500 ঘর আর কি?
1,20,000।
1,20,000 কি এটা এক বছরে না?
হ্যাঁ
ও, চালান হবে তো 8টা, 7টা কি 8টা না?
হ্যাঁ
ও না, মুরগি তো আপনার খুব সুন্দর ইয়ে আছে। এবার আপনার এমনি মারা গেছে কয়টা ভাই?
হ্যাঁ, মুরগি ভালো হয়। ও 50টা মতো।
মানে 2500 তো 50টা মারা যাবে এরকম, 100 150 200 এরকম বিষয় না যদিও। ওটা পার্ট পার্ট করে দিচ্ছেন না?
ভাই পথ পড়ে গেছে, কিছু ধরুন না।
কি ভাই?
ওই যে পথ পড়ে গেছে, কিছু ধরুন না। পথ পড়ে গেছে, কিছু ধরুন না।
না না, সমস্যা নেই, এটা বোঝা যাবে না হয়তো, তারপরেও। হুম। তো এ যাবৎ কেমন খরচ গেছে বলতে পারবেন কি আপনি?
খরচ যদিও কোম্পানি বহন বহন করে, তারপর আমাদের যেগুলো যায়
না, তারপরে আপনার আনুষঙ্গিক যেমন গুঁড়ার এই যে আপনার
12-14 হাজার টাকা গেছে।
গুঁড়া কয় টাকার কিনছিলেন আপনি?
গোড়া ওই 8,000 টাকার মতো।
ও, ৮,০০০ টাকার মতো গুঁড়া কিনছিলেন না?
হ্যাঁ,
ও, আর এমনি তো কারেন্ট বিল তো এখনো তো ইয়ে হয়নি তো।
কারেন্ট বিল এক টাকা গেছে।
ও, এখানে কি আপনি একাই কাজ করেন না, মানে একাই পরিশ্রম করেন না সাথে আর কেউ করে আপনার এখানে?
একাই করেই, মাঝে মাঝে কেউ কেউ আসে।
ও তাই।
হ্যাঁ,
ও, ভালো আর কি। এগুলা মানে কি এগুলা অন্য খামারের নাকি?
না এগুলো আপনার হচ্ছে বাচ্চার বের করা।
ও, বাচ্চার না?
হ্যাঁ,
ও, মেডিসিন বাইরে থেকে কেমন কিনছিলেন এবার?
মেডিসিন যা কিনছি ভালোই কিনছি, যতটুকু দরকার ততটুকুই কিনছি।
ও, ও,
ডাক্তার আসে খামারের কোম্পানি থেকে।
তেমন কি বুঝতেছেন যে এই পালন করে আপনার মুরগি পালন করে এখান থেকে আসলে লাভবান হওয়া যাবে কিনা, এরকম কিছু বুঝতেছেন কি?
ইনশাল্লাহ লাভ হবে আল্লাহ দিলে, খারাপ হবে না।
আপনি তো কারো না কারো শুনেই তো আসছেন।
শোনা বলতে আপনার ওই অনেক খামার বেড়াইছি নেওয়ার আগে, বেড়া বেড়া দেখে দেখে ভালো লাগে, এই জন্যে নিছি।
হ্যাঁ। ও, না, ভালো লাগলে ভালো, ভালো হোক, আপনার জন্য অনেক অনেক শুভকামনা আর কি। তো দর্শক আপনারা দেখছেন এই যে কিবরিয়া ভাইয়ের খামার, ব্রয়লার মুরগির খামার, ২৫০০ শেড আর কি। ২৫০০ মুরগির মধ্যে ৫০টি মুরগি মারা গেছে। তবে কিবরিয়া ভাই প্রথম উদ্যোক্তা। আপনারাও দোয়া করবেন যেন কিবরিয়া ভাই এখান থেকে ভালো লাভবান হতে পারে, আমরাও দোয়া করি। তো ভাই ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো দর্শক আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আজ এ পর্যন্তই। নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের এরপরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার এই চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে অন্যকে উৎসাহ দেবেন, নিজেও উদ্বুদ্ধ করে মানুষকে বলবেন। তো দর্শক ভালো থাকেন, আল্লাহ হাফেজ।